হ্যালো, ঈদ মুবারক এভরিওয়ান। কি অবস্থা সবার, কেমন কাটলো সারাদিন? আমি তো টুকটাক অনেক কাজ করেছি, আপনারা কতটুক কাজ করেছেন? কোরবানির ঈদ মানে নতুন একটা আমেজ, সকলের সাথে মিলেমিশে একসাথে কোরবানি দেওয়া। তো let's go, শুরু করা যাক সারাদিন কি করলাম। চাঁদ রাতের কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। রাত্রেই কিন্তু ফিরনি মিক্স রান্না করছিলাম। আমি যেহেতু গ্রামের বাসায় আছি সেহেতু কিন্তু মাটির চুলায় রান্না করছিলাম। এক চুলায় দিয়েছিলাম ফিরনি মিক্স, অন্য চুলায় দিয়েছিলাম পায়েস। আমি কিন্তু কখনো এইভাবে একসাথে দুইটা রান্না করি নাই, কিন্তু আজকে প্রথম একসাথে দুইটা রান্না করলাম। চাঁদ রাতের দিন তো অনেকে অনেক খাবার তৈরি করে, কিন্তু আমি তো তেমন খাবার কোনো তৈরি করিনি। আমি শুধু ওই দুইটাই তৈরি করছিলাম। তারপর আমার আম্মু আবার এখানে আন্ধাসা, মানে যেটা তেলের পিঠা আমাদের চাপায়ে যেটা করতেই হয়, এইটা আমাদের একটা রীতিনীতির মধ্যে পড়ে যায় যে চাপায়ে সব বাড়িতেই ঈদের সময় এই আন্ধাসা বলেন বা তেল পিঠা বলেন করাই লাগবে। আম্মু তো খুব সুন্দর করে আন্ধাসা করছিল। তেমন অতটা আন্ধাসা পছন্দ করি না, তবে আমার বাসায় সবাই আন্ধাসা খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর আমি আম্মুকে বললাম যে আম্মু ছাঁচ পিঠা বানাও। তারপর আম্মা এখানে অনেকগুলো ছাঁচ পিঠা বানাচ্ছিল। রাত তখন বাজে 11:30, সবাই তখন ঘুমিয়ে গেছে। আমি আর আম্মু বসে বসে এখানে নাস্তা বানাচ্ছিলাম বিভিন্ন ধরনের। বানাতে বানাতে যেহেতু রাত 12টা পার হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে উঠে দেখি ছাগলগুলোকে আব্বুরা গোসল করাই রেখেছে। এই মুহূর্তে তাদের দেখে আমার কি যে মায়া লাগছিল। মালিকদের আসলে অনেক কষ্ট হয়, বছরের পর বছর এগুলোকে লালন পালন করার পর আবার কুরবানি দিয়ে দিতে হয়। তবে এই ত্যাগের মধ্যে অনেক খুশিও আছে। সকালে নামাজ পড়ে এসে ছাগলগুলাকে নিয়ে বাইরে বের করছিলাম, কারণ তাদেরকে তো বাগানে নিয়ে যেতে হবে, কারণ তাদের তো কুরবানির সময় হয়ে গিয়েছে। আব্বুরা সবকিছু রেডি করছিল, তাই আমি এখানে ছাগলটাকে নিয়ে একটু ধরেছিলাম। যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমার খুব বেশি খারাপ লাগছিল। এই তো তারা বাসায় সকালেই ছিল, অথচ এখন আর নেই। আজকে রাতে তেমন অতটা ঘুম হয়নি, অনেক রাত্রে শুয়েছিলাম, আবার খুব ভোরে উঠে গিয়েছি, কারণ মেয়েদের জামাত ছিল 7:30টার পরেই, কারণ গোসল টোসল করে তো আবার নামাজে যেতে হবে, নামাজ থেকে এসে তো আবার কোরবানি। এখানে বুড়ি ছাগলগুলাকে নিয়ে বেঁধে রাখছিল। তারপর বুড়ির সাথে তো আমি একটু গল্প করছিলাম যে বুড়ি তোমাকে দেখতে আজকে অনেক সুন্দর লাগছে, তুমি আবার নতুন জামা পরেছো। এই তো সকালে ঈদগাহ থেকে চলে এসেছে নামাজ শেষ করে, নানি আবার আমাদের বাসায় আসছিল। ছাগলগুলাকে বেঁধে রেখে আমরা বোনেরা সবাই মিলে পুকুরের পাড়ে আড্ডা দিচ্ছিলাম। এখানে আমার এক কাজিন তাদেরকে টাকা দিচ্ছিল আর তারা সকলে মহা খুশি। আমরা কিন্তু সবগুলা বোন আর আমার ছোট্ট ভাইটা একাই ছোট, তাই আমরা সবগুলা বোন মিলে আমার ছোট ভাইটাকে রাগাচ্ছিল। তারপর তো সবাই মিলে এখানে একটু মজা করে ভিডিও টিডিও নিচ্ছিলাম। আমি কিন্তু তেমন অতটা ভারী ড্রেস পরিনি, সকালবেলায় নামাজ পড়তে যাওয়ার জন্য একটা নর্মাল ড্রেস পরেছিলাম। আমি কিন্তু এই মুহূর্তে কোনো মেকআপ ছাড়া, কোনো সাজুগুজু ছাড়াই সিম্পল হয়ে গোসল করার পর নামাজ পড়ে এসে ঘুরে বেড়াচ্ছিলাম। যদিও আমি মেকআপ টেকআপ তেমন করি না। আসলে ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো আসলে খুশি, ভাই বোন সবাই মিলে একসাথে মজা করা, একসাথে খাবার খাওয়া। আমরা কিন্তু ছোটবেলা থেকেই নামাজ পড়ে এসে এর বাড়ি ওর বাড়ি সবার বাড়ি কিন্তু ঘুরে বেড়াতাম আর খাওয়া দাওয়া করতাম। কুরবানির ঈদের কিন্তু আসল পয়েন্ট চলে এসেছে। মামারা সবাই মিলে একের পর এক হাসি নিয়ে বাগানের দিকে রওনা দিচ্ছিল। এই মোমেন্টটা আমার এত খারাপ লাগে, সবগুলা প্রাণী প্রায় কুরবানি হয়ে যায়।
তারপর এখানে আকিফা আমার ছোট বোন তো খাসিটা নিয়ে এগোচ্ছিল। এই মোমেন্টটা কষ্ট লাগে, আবার খুব ভালোও লাগে। কষ্ট লাগে তাদের জন্য যে তাদের মায়া ভোলা যায় না, আর খুশি এজন্য লাগে যে ঈদ মানে তো খুশি, ঈদ মানে একটা খুশির আমেজ। আল্লাহ তো কুরবানি দিতেই বলেছে সব থেকে মূল্যবান প্রাণীটার। এখানে আমার ভাস্তার ভাবি দাঁড়িয়েছিল, তাদের সাথে একটু গল্প করছিলাম। তারপর তো এই যে আমাদের খাসিও নিয়ে চলে গেল। ছোট্টবেলা আমি কি করতাম জানেন, কুরবানি দেখতে অনেক ভয় লাগতো, কারণ তখন তো গরু খাসি কাটাকাটি করতো, আমার এত ভয় লাগতো আমি যেতামই না। যখন সবগুলা পশু কুরবানি দেওয়া হয়ে যেত তখন আমি বাগানের এক কোনায় যেয়ে দাঁড়িয়ে থাকতাম আর দেখতাম। ভয় লাগতো, প্রচন্ড ভয় লাগতো। কেন জানি এখন আমার সাহস হয়ে গিয়েছে। এবার আমি সরাসরি চলে গিয়েছিলাম প্রথমেই। একের পর এক সবগুলো পশু কুরবানি হতে দেখেছি নিজের চোখে। আমার কিন্তু আজকে একটুও ভয় লাগছিল না, বরং অনেক খুশি লাগছিল। আমি বাগানের মধ্যে এভাবে হাঁটছিলাম আর সবার পশু কুরবানি দেওয়া দেখছিলাম। এই মুহূর্তে কিন্তু আমাদের অলরেডি খাসি কুরবানি দেওয়া হয়ে গিয়েছে, খাসির মাংস অলরেডি করতেছিল। আমি তো তখন একাই গিয়েছিলাম। তারপর দেখি আমার সব কাজিনগুলো আস্তে আস্তে বাগানের দিকে চলে এসছে। আমরা যখন একসাথে হয় সবাই মিলে অনেক মজা করি। তারপরে এখানে সবাই মিলে ভিডিও করছিলাম নিজেদের মতো করে। আমার ভাইয়ের টাকা আমার হাতে ধরাই দিয়েছে, তাই নিয়েছিলাম, কি আর করার। তারপর তো আম্মু চলে আসলো মাংস নেওয়ার জন্য। আম্মু এসে দেখে খাসির মাংস পুরোপুরি কমপ্লিট করা হয়নি, তাই আম্মু আবারও ঘুরে চলে যায় বাসায়। আমার কিন্তু রোজার ঈদের চাইতে কোরবানির ঈদ বেশি ভালো লাগে। হয়তো অনেকে বলবেন মাংস খাওয়ার জন্য, না, মাংস খাওয়ার জন্য কখনোই না, এই যে সব কিছু দেখার জন্য। সবাই মিলে একসাথে খাসি কুরবানি করে, গরু কুরবানি করে, এগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, তাই তো অনেক মজা। এই যে এটা আমাদের গরু, আমাদের গরুও চলে এসেছিল। এখন গরুটাকে কি রকম করে বাঁধছে, তারপর ফেলে দিয়ে কুরবানি করবে, এত কষ্ট লাগছিল। জানি না, আমি এসব দেখলে খুবই মায়া লাগে, কারণ ভিডিওতে দেখি ছাগল গরু সবকিছু মালিককে ধরে কান্নাকাটি করে। তারপর আমার একটা মামা আমার আব্বুর মাংস এখানে করে দিচ্ছিল, খাসির মাংসটা। তারপর তো বাসায় সবগুলা মাংস নিয়ে চলে এসেছি, এখন রান্না হবে, তারপর খাওয়া দাওয়া। এই যে দেখেন এগুলা খাসির মাংস প্রায় অলরেডি শেষ, আর এগুলা হলো গরুর মাংস, রাত্রে খাওয়া দাওয়া করব। তো আমার আজকে ঈদ ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।